সো গাইস, আমার জীবনের শিক্ষা হয়ে গেছে বুঝছেন, এই রাস্তাটাতে আমি আর কোনোদিনও আসবো না। কোনোদিন বলতে দরকার পড়লে ভিক্ষা করে খাবো, কিন্তু তারপরও যে জায়গায় ভাড়াতে কাজে আছি বুঝছেন, এই জায়গায় কিন্তু আর আসবো না, এটাই কিন্তু লাস্ট। আমি 3 বছর ধরে এই ভাড়ায় কাজ করতেছি বুঝছেন, এবং কোনো উন্নতি নাই।
কোনো উন্নতি নেই আমার।
বাজার যাচ্ছি, রাস্তায় একটা ভ্যান বা একটা অটো, একটা দিনটায় মানে একটা সাইকেল মোটর সাইকেলও দেখা যায় কি না।
এবং
এবং দেখতে পাচ্ছেন রাস্তাটা কিছুই চলতেছে না। এখন
আপনারা মেয়ে যে দেখবেন, মেয়েও নাই।
মেয়ে তো নাই দেখার মতো, বিয়ে তো দূরের কথা। আর 2-2.5 কিলো হেঁটে বাজার যাওয়া, আবার
ওই সামনে দেখেন একটা আছে,
বাজার আসা, আবার বাজার থেকে ভাড়া যাওয়া 2 কিলো করেও যদি হিসাব করা হয় তাহলেও কিন্তু হয়ে যায় 4 কিলো। তো এরকম রাস্তায় আমার মনে হয় আর বেশি দিন আর টিকতে পারবো না।
আর এখানটায়
সো আপনারা বিরল থানার যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, যদি রাস্তাটা চিনে থাকেন, তাহলে
সামনে একটা ভ্যান, সামনে একটা ভ্যান, সামনে একটা ভ্যান।
এর সামনে একটা কিন্তু ভ্যান এখন,
যাবেন যাবেন,
ভ্যান কিন্তু এখনই দেখতে পেলাম সামনে, ওই যে ভ্যানটা চলে গেল, ভ্যান কিন্তু আর দাঁড়াইলো না।
এই যে ভ্যানটা দাঁড় করাইতে বললাম, ভ্যান যাচ্ছে না।
রাস্তাটার এত কি আর বলবো, দেখেন দেখেন ছেলেটা ক্লান্ত হয়ে গেছে, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে।
আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি গাইস। আর এইদিকে যদি আপনারা কেউ যদি বিয়ে করতে চান তো আপনারা গাড়ি ছাড়া, না না না, বিয়ে করবেন অবশ্যই, গাড়ি ছাড়া বিয়ে করবেন না।
কিন্তু আর এইদিকে কিন্তু ভুলেও কেউ বিয়ে টিয়ে করবেন না, বিয়ে করবেন ঠিক আছে, কিন্তু ডিমেন্ড আপনাকে না দেয়, কিন্তু গাড়ি নিবে নাকি, গাড়ি ছাড়া কিন্তু এদিক বিয়ে করা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে এবং যাতায়াতের খুব সমস্যা।
যাতায়াতের খুব সমস্যা,
দেখতে পাচ্ছেন কত বড় একটা রাস্তা এবং একটা ভ্যান, অটো, রিক্সা কিছুই নেই, আর মাইক্রো বাসটা দূরের কথা। আর আমি যদি এখানকার প্রধানমন্ত্রী হইতাম বিরল থানার, তাহলে এখানে এমন রাস্তাটা করে দিতাম মানে সবসময় গাড়ি, ট্রেন, হেলিকপ্টার যত কিছু আছে সব কিছুই চলবে।
সবসময় গাড়ি চলাচল করতে।
এবং এতে দেখতে পাচ্ছেন ছেলেটা হেঁটে যাচ্ছে, যেতে যেতে মানে ঘেমে গেছে, মানে অবস্থা পুরো খারাপ। তো আপনি কিছু বলেন, লজ্জা পাচ্ছে ছেলেটা, লজ্জা
ভাই আমি খুব ক্লান্ত হয়ে গেছি ভাই, আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না।
ক্লান্ত। কি একটা রাস্তা, এবং রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। রাস্তার ভিউটা দুই পাশে গাছ, রাস্তার ভিউটা অসাধারণ।
আপনাদের যদি কারো গার্লফ্রেন্ড থাকে তাহলে এখানটায় নিয়ে আসবেন, রিল্যাক্সে কাজ করতে পারবেন এখানে।
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ সুন্দর কট দেওয়ার মতো একটা জায়গা। এবং এখানে কিন্তু
জায়গা এবং এখানকার যে পরিবেশ, আপনারা এই পরিবেশে আসলে পরে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আমি আছি আপনাদের সাথে, ছোট ভাইয়ের বড় ভাই আমি। তো অনেকদিন থেকে আপনাদের সামনে আসা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, জায়গাটা খুব খুব খুবই ভালো, জায়গাটা প্রচন্ড ভালো। মানে এখানটা আসলে কেন জানি মন জুড়িয়ে যায় আর কি, দেখার মতো একটা জায়গা।
একটা মেয়ে দেখা পাই না।
ওই যে দেখেন, অথচ দেখেন আপনার কাছে ভালো করে যদি আমি দেখাই, না না না, আপনার কাছে ভালো করে যদি আমি দেখাই যে দেখেন রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া নেই, এবং কি আপনারা যাবো, আমরা যাবো সেরকম গাড়ি ঘোড়া কিন্তু নেই।
এবং দেখা দেখো, ধানবাড়ির মতো সে।
তো ভাবতেছি এইদিকে আপনারা যদি কেউ যদি বিয়ে করতে চান, তা আমি বলবো না আপনারা বিয়ে করেন,
কইলেন না, জীবন ধ্বংস।
মানে বিয়ে করতে গেলে আপনাকে ডিমেন্ড না দেখ সমস্যা নেই, গাড়িটা অন্তত পক্ষে নিতেই হবে।
আসুক।
গাড়ি না নিয়ে আপনারা এখানে যে ভুল করে যে বিয়ে করে ফেলেন, তাহলে এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মানে কি বলবো রে ভাই, ভীষণ ক্লান্ত হয়ে গেছে আমরা।
ওই দেখতে পাচ্ছেন ছেলেটা কি কোন হিসেবে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে ছেলেটা। এই একটা মোটর সাইকেল দেখা পাওয়া গেছে।
আজ দেখেন অবশেষে আমরা তো গাইস অবশেষে আমরা 5 কিলো পথ অতিক্রম করে এই অবশেষে দেখেন ওই যে সামনে একটা মোটরসাইকেল আসতেছে।
সামনের ক্যামেরা অন আছে, ঘুরে তুই।
অথচ দেখেন যার মতো কোনো গাড়ি ঘোড়া নেই। তবে জায়গাটা খুব ভালো, এখানকার যে পরিবেশ না, দেখার মতো পরিবেশ, কিন্তু মেয়ে কিন্তু নাই গাইস।
কিন্তু মেয়ে একটাও নাই।
অন্তত আমরা পাড়ায় পাড়ায় গিয়ে দেখলাম, লোকের বাড়িতে গিয়ে দেখলাম, কালেকশন করে বেড়াচ্ছি, কোথাও মেয়ে নেই।
মেয়ে কালেকশন করে বেড়েছি হচ্ছে। ওই যে কাট কাট।
তো ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো like comment share করে পাশে থাকবেন।
YouTube channel subscribe করবে,
ধন্যবাদ।
সেভ দে।
হ্যাঁ, তো পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন আমাদেরকে।